আসসালামু আলাইকুম বন্ধুরা, সাত কলেজ নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে সাত কলেজের পরীক্ষা কবে কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই বিষয়গুলো জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো। বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। সাত কলেজ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, কবে পরীক্ষা হতে যাচ্ছে এবং কখন পরীক্ষা হবে সব কিছু নিয়ে একটি আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আপডেটটি দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি নিউজ প্রকাশিত হয়েছে, বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বাইশ তেইশ আগস্ট, অর্থাৎ বাইশ এবং তেইশ আগস্ট। নিউজটি নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে রাজধানীর সাতটি কলেজে নিয়ে প্রস্তাবিত Dhaka Central University বা সমমানের একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী বাইশ আগস্ট বিকেলে এবং তেইশ আগস্ট সকালে অনুষ্ঠিত হবে। তার মানে বাইশ আগস্ট বিকেলে একটি পরীক্ষা হচ্ছে, তেইশ আগস্ট সকালে আবার আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ বৃহস্পতিবার চব্বিশ জুলাই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর কে এম ইলিয়াস গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মিটিংয়ে সাত কলেজের সমন্বয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষা আগামী বাইশ আগস্ট বিকেলে এবং তেইশ আগস্ট সকালে দুটি শিফটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভর্তি পরীক্ষার টেকনিক্যাল বিষয়ে বুয়েট সহযোগিতা করবে, অর্থাৎ খাতা দেখা, ওএমআর বুয়েটের মাধ্যমে পরিচালিত হবে। মিটিংয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য গঠিত কমিটি সামনের সপ্তাহে শনিবারে আরেকটি মিটিং অনুষ্ঠিত করবে। আশা করছি এরপরেই ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশ করা হবে। তার মানে আগামী সপ্তাহে শনিবারে আরেকটি মিটিং হবে, এরপরেই ফাইনাল যে সার্কুলারটি রয়েছে সেটা প্রকাশিত হবে। তাই বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় তোমরা যে সার্কুলারগুলো নিয়ে ভিডিও দেখছো সেগুলো আসলে ঠিক সার্কুলার না বা সেগুলো সঠিক না। সঠিক সার্কুলার আগামী শনিবার মিটিংয়ের পরেই প্রকাশিত হবে। তাই সে সকল ভিডিও বা সেই সকল আপডেটগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ সেগুলোতে সঠিক তথ্য প্রকাশ করা হচ্ছে না বা প্রচার করা হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।